আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নারকেলের আড়তে। যারা পাইকারি নারকেল কিনতে চান আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এই নারকেলগুলো আমাদের অর্ডার হয়েছে কুরিয়ান সার্ভিসে, সারা বাংলাদেশে আমরা নারকেলগুলো দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন আপনার নারকেলের দাম কমেছে, অবশ্যই আপনারা পাইকারি দাম জানুন, কিনে ব্যবসা করুন সারা বাংলাদেশে। জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে আমরা কুরিয়ান সার্ভিসের মারফতে সারা বাংলাদেশের নারকেলগুলো দিয়ে থাকি, শিলা এবং গোটা। যে নারকেলগুলো শিলা হচ্ছে এগুলো অর্ডার হয়েছে, তার জন্য আমরা সিল দিচ্ছি। অর্ডারের আগে আমাদের মাল শিলা থাকে না, অর্ডারের পর আমরা মালগুলো সিলে থাকি। যদি আপনি চান নেওয়ার জন্য আপনারা সরাসরি চলে আসুন। যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মারফতে সারা বাংলাদেশে নারকেল কিনে ব্যবসা করুন। এই ব্যবসা খুবই লাভজনক, আপনারা ইনশাল্লাহ নিতে পারেন। সারা বাংলাদেশে সততার সহিত কমিটমেন্ট মিলিয়ে আমরা ব্যবসা করে আসছি লং টাইম হিসাবে। ইনশাল্লাহ আপনার চাইলে অবশ্যই এইভাবে করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু 1, 2, 3 ক্যাটাগরি, যেটা একদম বড়, মাজরা, ছোটোটা বাদ। যদি আপনি এই ক্যাটাগরির নারকেল নিতে চান তা পারবেন, এবং বড় এবং মাজরা, ছোট, আপনার এভারেজেও বিভিন্ন ক্যাটাগরির নারকেল রয়েছে, অবশ্যই নিতে পারেন। আর ব্যবসা কিন্তু একদিনের জন্য ব্যবসা হবে লং টাইম। লং টাইম ব্যবসা করতে হলে সততা কমিটমেন্ট মিলিয়ে ব্যবসা করতে হবে। আর আপনারা যারা যে যেখান থেকে আজকের এই ভিডিও দেখতে পাচ্ছেন অবশ্যই পাইকারি নারকেল কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করে আমাদের আড়তে চলে আসবেন। আমাদের আড়তের নাম হচ্ছে মেসেস মিলন ব্রাদার্স। আমি মিলন, ঠিকানা কাটেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। বাংলাদেশের যে অঞ্চল থেকে, যে জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশ থেকে ইনশাল্লাহ এসে দেখে শুনে আপনার মন মতন আপনি ব্যবসা করে খুবই লাভজনক হবেন বা সরাসরি চলে আসবেন। আমি আপনাদেরকে বলতে চাই, সততা কমিটমেন্ট দিয়ে কিন্তু আমরা ব্যবসা করে যাচ্ছি। ইনশাল্লাহ আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। যে স্ক্রিনে নাম্বার দেখছেন এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে এসে দেখে শুনে নিতে পারবেন, সবচেয়ে বেটার হবে। আমি মিলন সবসময় আপনাদের পাশে থাকতে চাই, আপনি আমাদের পাশে থাকবেন। স্ক্রিনে তো নাম্বারে ফোন করুন। আর আমাদের আলহামদুলিল্লাহ 8-10টা ব্যবসা আছে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ, সকলে ভালো থাকেন। নেক্সট।